হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মূলত যাচ্ছি হলো লালবাগ কেল্লায়। ভিডিও জুড়ে থাকুন, দেখতে থাকুন। দেখতে দেখতে রাস্তার মাঝে পড়ে গেল ভূতের বাড়ি। হে গাইস, এখন আমাদের টিকিট কাটবো, কিন্তু টিকিট কাউন্টারে আইসা দেখি অনেক লোকজন, ঠিক আছে, টিকিটের জন্য দাঁড়িয়ে রয়েছে। আলহামদুলিল্লাহ গাইস, আমাদের টিকিট কাটা ডান। এখন আমরা ভিতরে প্রবেশ করব, ভিতরের পরিবেশগুলো দেখাবো কেমন। চলুন ভিডিও শুরু করা যাক। হে গাইস, অলরেডি আমরা লালবাগ কেল্লার ভিতরে ঢুকে পড়েছি, আমরা ঘোরাঘুরি করছি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর কে কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনারাও যদি এই লালবাগ কেল্লায় ঘুরতে আসেন, আসতে পারেন। সামনে দেখা যাক, আমরা অলরেডি এসে পড়েছি আর সামনে আমরা গেট দিয়ে ঢুকেছি। আমরা সামনে যাওয়ার চেষ্টা করব, সকল দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য যতটুকু পারি আর কি আমি দেখানোর জন্য চেষ্টা করব। এখন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ওই সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি ওই পাশে, সেটা হলো মূলত একটা মাজার, ঠিক আছে। ওটা হলো আমাদের মূলত এই লালবাগের বিল্ডিং, ঠিক আছে। আর চারদিকে যে আবহাওয়া এবং কি প্রাকৃতিক ভিউ আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পারতেছেন। আর এখানে হাজার হাজার মানুষ ঘুরতে আসে। আর মূলত আসার কারণ এটা হলো মেবি পুরান ঢাকায় পড়েছে। আর এই যে সামনে যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা মানে মেন বিল্ডিং আর কি, এই লালবাগ কেল্লার। আপনারা ভিডিও জুড়ে থাকুন, মজা করতে থাকুন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সামনে আরও ভালো ভালো কিছু দেখানোর জন্য চেষ্টা করব।
হে গাইস, আপনাদের ভিডিও দেখে কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। কেমন লাগছে অবশ্যই জানিয়ে দেবেন আমাদের কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবসময় আমার পাশে থাকবেন। আর নেক্সটে কি ভিডিও চান আপনারা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সেই জায়গায় যেয়ে আমরা ব্লগ উপহার দেওয়ার জন্য চেষ্টা করব আপনাদের জন্য। হে গাইস, ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর আমার ভিডিও যে যেখান থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ। আর সামনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভিডিওটা এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।